বন্ধুরা নমস্কার, আজকে আমার সঙ্গে রয়েছেন অভিজিৎ দা। তো দাদাকে আমি অনুরোধ করেছি কয়েকটা কমন ওষুধ গরু পালনের জন্য যদি আমার দর্শক বন্ধুদের সঙ্গে শেয়ার করেন, যারা একদম কিছু জানেন না, খুব অনভিজ্ঞ, তাদের জন্য অন্তত হাতে কলমে প্র্যাকটিক্যাল নলেজটা না থাকলেও যেন এই ওষুধগুলো দিয়ে একটু কাজ চলে। তো দাদা একটু অনুরোধ করব সেই ধরনের কিছু ওষুধ দেখানোর জন্য।
নমস্কার, আমি অভিজিৎ। তো আজকে আমরা যেটা দেখাচ্ছি গরু পালনের জন্য মানে বেসিক যে ওষুধগুলো বাড়িতে রাখতেই হবে, যেগুলো না রাখলে আমরা কাজ চালাতে পারবো না।
হুম।
সবার প্রথম যেটা আমরা রাখবো সেটা হচ্ছে কৃমির ওষুধ একটা।
ওকে।
গরুদের এটা খুব প্রয়োজন, যেটা 1.5 গ্রামের ওষুধ, অর্থাৎ 150 কেজি ওজনে একটা দিতে হবে, ফেন্টাস প্লাস।
ওকে, কি নাম? ওকে, এটার নিয়ম কি আছে?
এটা নিয়ম, এটা প্রেগনেন্সি সেফ ওষুধ, আমরা প্রেগনেন্টদেরও ইউজ করতে পারবো, যারা নন প্রেগনেন্ট তাদেরও দিতে পারবো।
হুম। ওকে, আর
এটা খুব ভালো কাজ করে গরুদের ক্ষেত্রে।
আচ্ছা, কত বয়সে বা প্রেগনেন্টদের কত দিনে?
প্রেগনেন্সিতে বলতে সে প্রেগনেন্সির যে টাইমটা সেটা আমরা ট্রেনিং ক্লাসে আলোচনা করব। তবে এটা ফার্স্ট স্টেজে, প্রথম স্টেজ প্রেগনেন্সিতে প্রেগনেন্সি সেফ, আমরা লাস্ট স্টেজে হলে সেক্ষেত্রে কিছুটা সিস্টেম মেনটেন করে তারপরে এটা দেবো।
ওকে,
আর বাকিদের তো অল টাইম সেফ, কোনো সমস্যা নাই।
all time safe. Okay,
এটা 1.5 গ্রাম ট্যাবলেট, যেটা বেসিক্যালি গরু 150 কেজির আশপাশ 200 কেজি হয়, তাহলে একটা গরুর জন্য একটা ট্যাবলেট, যদি ছোট হয় সেক্ষেত্রে হাফ।
আর যদি কম? ওকে।
এরপরে যেটা ইউজ করবো, যেহেতু কৃমির ওষুধ বললাম, লিভার টনিক। আপনারা বোটন ইউজ করেছেন, কিন্তু বোটনের রেট অনেকটাই বেশি, প্রোডাক্ট খারাপ না, নিঃসন্দেহে ভালো। এটা লিজেন্ড কোম্পানির লিপসে, এর মধ্যে আছে লিকুইড ফরবিটাল, যা ফ্যাটি লিভার ও ড্যামেজ লিভার রিপেয়ার করতে সাহায্য করে।
ওকে
তো বন্ধুরা, ড্যামেজ লিভার রিপেয়ার মানে বুঝতেই পারছেন, যে গরু জরাজীর্ণ অবস্থা, খারাপ অবস্থা হয়ে যাচ্ছে, হাড় বেরিয়ে যাচ্ছে, খেয়ে গায়ে কাজে লাগছে না, তাদের সেই ড্যামেজ রিপেয়ারটা রিপেয়ার করবে, সেই জন্য এটা লিপসে লিজেন্ড কোম্পানির।
ওকে ওকে, এর কি ডোজ কি?
এর ডোজ হচ্ছে যদি 100 থেকে 200 কেজি পর্যন্ত হয় সেক্ষেত্রে আমরা 50 ml per day দেবো, মিনিমাম 7 দিন খাওয়াতেই হবে।
কত? 7 দিন 50 ml per day.
হ্যাঁ, যদি আমার প্রয়োজন হয় 7 দিন গ্যাপ দিয়ে আবার 7 দিন দেবো, পার ডে 50 ml।
ওকে
পরবর্তী যেটা ইউজ করব সেটা হচ্ছে ফিড সাপ্লিমেন্ট। যারা ডেয়ারি পারপাস প্রোডাকশনে আছেন, বলছেন হঠাৎ করে দুধ বসে গেছে বা দুধ দিতে দিতে হচ্ছে না, বা বাচ্চা দেওয়ার পরে গরু হঠাৎ করে বসে পড়ছে, অর্থাৎ ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি হচ্ছে, তাদের কোন সাপ্লিমেন্ট দেবো দিয়ে তাড়াতাড়ি রিকভার করে। এই একটা ফিড সাপ্লিমেন্ট, এর নাম ল্যাকটন।
ওকে
এর মধ্যে গ্লুকোজ আছে, লিকুইড ক্যালসিয়াম হাই ডোজ আছে, গরুর রিকভার খুব তাড়াতাড়ি হবে, মানে ক্যালসিয়ামের যে লেভেলটা খুব তাড়াতাড়ি মেনটেন করে দেবে।
ওকে ওকে, তাহলে আচ্ছা দাদা, আজকের এই যে ওষুধগুলো, এগুলো তো সাধারণত আমরা যাদের বাড়িতে 4টে 5টা গরু আছে তাদের উদ্দেশ্য করেই বানানো, কারণ কমার্শিয়াল ক্ষেত্রে দেখা যাচ্ছে আরও অনেক গভীরে যেতে হবে, আরও অনেক কিছু জানার ব্যাপার আছে।
তাদের উদ্দেশ্য করে। সেক্ষেত্রে পুরোটাই ডিটেলসে জানা দরকার। সেই জন্য আমরা ট্রেনিং প্রোগ্রাম রাখছি কেন? কারণ গরুর রোগের শেষ নেই। গরুর ফার্মের ক্ষেত্রে বেশিরভাগ প্রবলেমটা হচ্ছে মাস্টাইটিস।
ওকে
তারও একটা বেসিক মেডিসিন আমরা আপনাদেরকে দেখাবো যে এই মেডিসিনটা একটা হাইডোজ অ্যান্টিবায়োটিক, মাস্টাইটিসের ক্ষেত্রে রেজাল্ট খুব ভালো, মার্কেটে যতগুলো ওষুধ আছে।
ওকে ওকে ওকে
তো ডেয়ারি পারপাস এই একটা প্রোডাকশন যেটা ক্যালসিয়াম লেভেল মেনটেন খুব তাড়াতাড়ি করে।
ওকে।
দ্বিতীয়ত যেটা হয় গরুর, সেটা উকুন বা আটলে, এই একটা সমস্যায় খুব ভোগে, মানে সেটা থাকলে গায়ে রক্ত সব চুষে নেয়, গরু জরাজীর্ণ অবস্থা দেখা দেয়।
আচ্ছা। হুম।
সেক্ষেত্রে আমরা এটা ইউজ করবো। এটার নাম হচ্ছে ট্রিপ আউট ড্রপ।
আচ্ছা
এটা শীত দ্বারা দিয়ে দেওয়ার জন্যে এটা খুব ভালো কাজ করে।
আচ্ছা,
আমরা বড় গরু হলে 20 থেকে 30 ফোঁটা দেওয়া, যার ওজন অ্যাপ্রক্সিমেট 200 কেজির আশপাশ।
গায়ে মানে মাথা থেকে পা পর্যন্ত।
হ্যাঁ, মাথা থেকে পাবো, যে মাথার সাইডটা মেনটেন না করলেই ভালো, ঘাট থেকে লেজ পর্যন্ত আমরা 20 থেকে 30 ফোঁটা দিয়ে দেবো।
ওকে, আর পেটের তলায়?
হ্যাঁ, পেটের মানে এক জায়গায় দিলে এটা অ্যাবজর্ব করে নেবে, মানে এটা পুরো গায়ে মাখানোর দরকার নেই, খুব ভালো কাজ করে।
ওকে। আচ্ছা।
আচ্ছা, আর একটা জিনিস যেটা হচ্ছে, আমরা ফার্মের মশা মাছি একটা সমস্যা থাকে, আমরা কি স্প্রে করবো ফার্মে যাতে মশা মাছি কম থাকে?
হুম হুম।
কারণ ডেয়ারি ফার্মিংয়ের ক্ষেত্রে বা এই মশা মাছির সমস্যাটা একটা খুব থাকে। ডেয়ারি ফার্ম কি যে কোনো ফার্মিং লাইনেই থাকে। এটা হচ্ছে সাইপারমেথ্রিন।
আচ্ছা,
আমরা 10 লিটার জলে 1 ml বা 2 ml করে দিয়ে সন্ধ্যের টাইমে বা সকালের টাইমে স্প্রে করব, দিলে ফার্মের মশা মাছি কম থাকবে। এটা অবশ্যই রাখতে হবে ফার্মে।
দারুণ দারুণ দারুণ। হুম
এর সাথে আমরা যেটা রাখবো যে ছোট বাচ্চা, দেখা যাচ্ছে মা দুধ টেনে নিচ্ছে, বাচ্চা দুধ পাচ্ছে না ভালো, তখন সেই বাচ্চাটাকে আমরা রিকভার কি করে করব?
হুম হুম। আচ্ছা
এটা মফুডা
আচ্ছা,
ব্র্যান্ড লিজেন্ডের প্রোডাক্ট।
এটা তাহলে ছোট বাচ্চাদের জন্য, বাচ্চাদের জন্য।
ছোট বাচ্চাদের জন্যে বা বাচ্চা দেওয়ার পরে কোনো মা যদি ক্রিটিক্যাল স্টেজে পৌঁছে যায়, তাকে রিকভার করে আনার জন্য।
এটা আসলে কি জিনিসটা কি এটা?
এর মধ্যে থাকে টক্সিন বাইন্ডার, ফসফরাস, মিনারেল আর লিভার টনিক।
ওকে।
এটা একটা মিক্স টনিক। আবার বলছি, toxin binder, phosphorus, mineral, liver tonic.
আচ্ছা।
একটা গরুর লিভার টনিক প্রয়োজন, মিনারেল প্রয়োজন, ফসফরাস প্রয়োজন, টক্সিন বাইন্ডার অবশ্যই প্রয়োজন।
ওকে, আর এর ডোজটা কীরকম হবে?
এর ডোজ হচ্ছে যদি 200 কেজি ওজন হয় সেক্ষেত্রে 30 থেকে 40 ml per day.
আচ্ছা।
যদি ছোট বাছুর হয় আমরা 20 ml per day দেবো। আর এটা দেওয়ার নিয়ম, যেহেতু লিভার টনিক এর সাথে মিক্স আছে, আপনি সকালে দিতে পারেন, নাহলে সন্ধেবেলা লাস্ট খাবার হিসাবে এটা দেওয়া।
ওকে, এটা কতদিন ধরে দিতে হবে দাদা?
এটা দিতে হবে কম করে 15 দিন।
কম করে 15।
আপনার বলবো দুটো পার্টে দিন। প্রথম পার্ট একবার 15 দিন দিন, পরে গ্যাপ দিয়ে আবার 15 দিন দিন, দেখবেন রেজাল্টটা খুব ভালো আসবে।
ওকে
তৃতীয় পার্ট একটা রাখবো,
কাকু,
সেটা হচ্ছে সালফামিথাজন ট্রাইমেথোপ্রিম, যেটা আমরা সালফাট্রিম নামে একটা ইঞ্জেকশন মার্কেটে আসে।
ওকে ওকে,
প্রেগনেন্সি ডেয়ারি ফার্মে পাতলা পায়খানা হওয়ার সমস্যাটা একটা খুব বাজে সমস্যা, তার জন্যই এই পাউডারটা, এটার রেজাল্ট খুব ভালো।
সঠিক।
এটা বডি ইমিউনিটি পাওয়ার ডাউন করতে দেয় না বা দুধ প্রোডাকশনের কোনো ঘাটতি হয় না।
আচ্ছা,
এটার ডোজ যদি বড় গরু হয়, মানে বড় গরু বলতে 200 কেজি এভারেজ আমরা যেটা বলছি, সেটা হলে পার ডে 30 থেকে 40 গ্রাম হিসেবে দেবো খাবারের সাথে মিশিয়ে।
ওকে, কতদিন?
তাহলে দেখবেন কম করে 7 দিন দেবো, তাহলে কি তার যে মেটাবলিক সমস্যা যেগুলো হচ্ছে, তার রুমেনের যে ব্যাকটেরিয়াগুলো খারাপ ব্যাকটেরিয়া আছে সেগুলোই বাইর করে দেবে,
দারুণ।
রিকভার খুব তাড়াতাড়ি হবে। আর সবশেষে যে প্রোডাক্টটা না বললেই নয়, এটা মানে ডেয়ারি প্রোডাক্ট ফার্মিংয়ের ক্ষেত্রে মাস্টাইটিস একটা জন্ম জন্মান্তরের সমস্যা। আমরা ট্রেনিং প্রোগ্রামে কিছু সেশন রেখেছি যে মাস্টাইটিস যেন ফার্মে না আসে তার জন্য কী কী গাইডেন্স আছে।
হুম
আমরা ফার্মে আসতেই দেবো না, যদি কারো ফার্মে আসে সেক্ষেত্রে এই কম্পোজিশনটা খুব ভালো কাজ করে।
হুম,
ওর ব্র্যান্ডের নাম রিমাকল।
ওকে, তাহলে এটা কি ডোজে কিভাবে দিতে?
এটা ডোজ হচ্ছে, এটা 3 গ্রামের একটা ট্যাব, একটা ইঞ্জেকশন, এর মধ্যে পাউডার প্লাস ওরাল সলিউশন দুটো একসাথে থাকে, মিশিয়ে দুবার দিতে হবে।
ওকে,
মানে আজকে একবার 3 গ্রাম দিলেন, দুদিন গ্যাপ দিয়ে আবার একটা 3 গ্রামের ডোজ দিয়ে দেবো।
হ্যাঁ,
দিয়ে দিলেই দেখবে তার মাস্টাইটিস সমস্যাটা ঠিক হয়ে যাচ্ছে। আর বন্ধুরা, মাস্টাইটিসের ট্রিটমেন্ট যখনই করবেন, বডি ইমিউনিটি হাই করার কোনো ইঞ্জেকশন তাকে অবশ্যই দিতে হবে বা কোনো সাপ্লিমেন্ট তাকে অবশ্যই দিতে হবে।
আচ্ছা, ওকে, সেক্ষেত্রে কি দিলে ভালো হয়?
সেক্ষেত্রে বডি ইমিউনিটি হাই করার জন্য আমরা যেমন বডি ইমিউনিটি হাই করার জন্য কী খাই, গ্লুকোজ, ভিটামিন খাই, ভিটামিন সি খাই, ভিটামিন এ খাই, এগুলো বডি ইমিউনিটি পাওয়ার হাই করে, এগুলো অবশ্যই মেনটেন রাখতে হবে।
গ্লুকোজ খাই, ভিটামিন খাই। সঠিক। ওকে,
এর যে কম্পোজিশন বা এই ওষুধটা একটু সাইড থেকে সামনে থেকে দেখে তাহলে সুবিধা হবে।
হ্যাঁ,
তো বন্ধুরা, আজকে ডেয়ারি ফার্ম রিলেটেড যত বেসিক প্রোডাক্ট দরকার আমরা সবগুলোই আপনাদের দেখালাম। এছাড়াও এখানে দেখা যাচ্ছে 5-6 রকম ওষুধ থাকছে। এছাড়া যত রকম রোগ হয় ডেয়ারি ফার্মিং এর ক্ষেত্রে 40 রকম 45 রকম, কারণ সেই রোগগুলো বন্ধুরা আপনাদের জানতে হবে।
হুম,
যদি না জানতে পারেন তার আগে থেকে তার প্রিকশনগুলো নিতে পারবেন না।
সঠিক।
সেই জন্য আমাদের ট্রেনিং প্রোগ্রামে আসুন, আমরা পুরো ডিটেলস আলোচনা করব সেখানে।
আচ্ছা, ট্রেনিংটা কবে?
আর আমাদের ট্রেনিং প্রোগ্রাম থাকছে অক্টোবরের 16, 17, 18, 19।
ওকে,
এই ট্রেনিং প্রোগ্রামে আমি থাকছি, আমার সাথে ডক্টর স্বপন কুমার সুর থাকছেন, যার লেখা বই আমরা ভেটেরিনারি সায়েন্সে আসার জন্য অনেক পড়েছি, যিনি বর্তমানে আমাদের রাজ্য সরকার ও কেন্দ্র সরকারের বিভিন্ন প্রকল্পের সাথে যুক্ত আছেন।
সঠিক সঠিক। আর দাদা, ট্রেনিংয়ে কি কি থাকছে?
ট্রেনিংয়ে বেসিক নলেজ যেমন ডেয়ারি রিলেটেড যত রকম কোয়ারিজ আছে সব থাকছে, বেসিক মেডিসিন থাকছে, বেসিক আর বেসিক রোগ ফার্মে যেগুলো আসে সেগুলো থাকছে, প্লাস এই যে বেসিক ট্রেনিং এর মধ্যে মাস্টাইটিসের পার্টটা একটা সুন্দরভাবে থাকছে, কারণ এটা ফার্মারদের একটা বড় সমস্যা মাস্টাইটিস।
ওকে, সঠিক। আর তার সঙ্গে আপনি বলছেন যে লাস্টের একদিন বা দুদিন মিষ্টান্ন উৎপাদনের উপর।
হ্যাঁ, মিষ্টান্ন তৈরি, এটা একটা নতুন আমরা অ্যাড করেছি, কারণ ডেয়ারি প্রোডাক্টগুলো আমরা যেগুলো মার্কেটে সাপ্লাই করছি, ধরুন দুধ, আমরা 10 কেজি এভারেজ যদি একটা ক্যালকুলেশন করি, 10 কেজি দুধ আমরা মার্কেটে যদি কোনো দোকানে সাপ্লাই দিই, তাহলে যদি 40 টাকা করে হয় 400 টাকা পাচ্ছি।
হুম হুম সঠিক,
সেই 10 কেজি দুধ তার সাথে 1.5 কেজি মতো চিনি আমরা অ্যাড করে যদি মিষ্টি দই বানাই, সেই দইটা আমি এভারেজ 160 টাকা থেকে 180 টাকা কেজি হিসাবে পাইকারি হিসাবে আমরা কোনো দোকানে সাপ্লাই দিলাম, তাহলে সেখান থেকে আমরা প্রায় 1000 থেকে 1100 টাকা পাচ্ছি।
কেজি হিসেবে। সঠিক
তাহলে কোথায় 400 টাকা, কোথায় 1100 টাকা?
সঠিক।
তো এই প্রফিটটা কিন্তু হচ্ছে,
কিন্তু এমন কিছু কঠিন ব্যাপার নয়, জাস্ট দুধটাকে একবার চিনি দিয়ে গরম করে এক রাতের জন্য ভাঁড়ে রেখে দেওয়া।
কঠিন ব্যাপার না। এই প্রসেসটাও আমরা দেখিয়ে দেবো।
সঠিক
এই লাভটা কিন্তু আপনার থার্ড পার্টি খেয়ে নিচ্ছে বন্ধুরা।
সঠিক
আপনার প্রফিট থার্ড পার্টি যেন না খেতে পারে, সেই জন্য আপনার ডেয়ারি থেকে যত আউটপুট আসবে সেই আউটপুটের 100% রেজাল্ট যেন আপনারা পান।
সঠিক। তো বন্ধুরা দেখুন, দাদা এখানে যেগুলো বললেন এগুলো খুবই বেসিক কিছু ট্রিটমেন্টের কথা বললেন, ঠিক আছে? যদি আপনাকে অ্যাডভান্স লেভেলে শিখতে হয়, এমনকি পুরো বেসিকটাও কিন্তু এখানে শেখা যায়নি। কয়েকটা জিনিস হয়তো দাদা বলেছেন যাতে আপনি যে ভেটেরিনারি ডক্টরকে কোনো সাহায্যের জন্য ডাকবেন ততক্ষণ পর্যন্ত যেন গরু অসুস্থ হয়ে না যায় বা তার কন্ডিশন যেন আরও ওয়ার্স, আরও খারাপ না হয়, ঠিক আছে?
আর
তার আগে পর্যন্ত যে ঠেকনা দিয়ে রাখার জন্য এগুলো ওষুধ।
এইগুলো ওষুধ। আর আমাদের সাথে যুক্ত হওয়ার একটাই উদ্দেশ্য, সারা লাইফের জন্য আপনার পিছনে ব্যাক সাপোর্টের জন্য কেউ থেকে গেল না।
সঠিক।
আপনার রাত বিরাত কোনো সমস্যা হয়েছে, আপনি বুঝতে পারছেন না, ভয় খেয়ে যাচ্ছেন, আমাদেরকে ফোন করুন, আমরা ইনস্ট্যান্ট সেগুলো রিপ্লাই দেবো।
সঠিক। অনেক ধন্যবাদ দাদা, অনেক সময় দিলেন এবং আপনার যে উদ্যোগ আমি শিওর যে এতে অনেকেই উপকৃত হবে। তো সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে, দাদাকে অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিও আজকের মতো এখানে শেষ করছি।
ভালো থাকবেন বন্ধুরা।
ধন্যবাদ সকলকে, নমস্কার।